নমস্কার, কেমন আছেন সবাই? আজকে খুব সকালে চলে এসেছি। সকালে উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, আর তারপরে এখন প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে। কাপড় আমার মেশিনে হয়ে গেছে। যারা ভাবে যে ওয়াশিং মেশিনে কাপড় দিলে আর কোনো কাজই নেই, সব করে দেয়, কিন্তু তা একদমই নয়। কাপড় একদম হয়ে গেছে, এখন নেড়ে দিতে হবে। আর তারপরে শুকোনো, তোলা, ভাঁজ করা সমস্তটাই করতে হয়। খালি মেশিন একটু ধুয়ে আর ধুয়ে দেয় এই আর কি। তো এই যে আমি কাপড়গুলো গামলাতে নিয়ে নেব, আর ছানাপোনাদের নিয়ে ছাদে গিয়ে কাপড়গুলো মেলে আসবো। তো সকাল সকাল মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, বারোটার ভিতর তুলে নিতে পারবো কাপড়গুলো, ওরা যখন ঘুমাবে তুলে নিতে পারবো। আর এখন একটু রোদ কম থাকে, তাহলে দুজনকে নিয়ে আমি ছাদে গিয়ে কাপড়গুলো মেলে দিতে পারি। তো এইদিকে উনানে একটু ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত সোনা বাবান খাবে। সকালবেলা ও একটু সেদ্ধ ভাতটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। সকালে উঠেছে, একটু সেরেলাক খেয়েছিল, আর এখন ওই ভাতটা দেখতেই পাচ্ছ আমি ওভেনে ইন্ডাকশানে তুলে দিয়েছি। তো ভাতটা এদিকে হতে থাকবে, আর আমি ছাদে গিয়ে কাজটা সেরে আসবো দুই ছানা পোনাকে নিয়েই, কারণ ওদেরকে আর কে দেখবে এখন। সকালবেলা সবাই সবার কাজে ব্যস্ত, বাবা বাজারে গিয়েছে, ঠাকুমা নিচে রান্না করছে, দাদু চলে গিয়েছে, আর এখন আমাকেই ওদের সারাদিন দেখতে হবে। তো ভাবলাম এই ফাঁকে আমি কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো তারপরে এসে দেখো আমি কি করছি ওদেরকে নিয়ে। আর খাওয়া নিয়ে এখন খুব বিরক্ত করছে বাবান, তার কারণ ওর জ্বরের পরে খেতে ইচ্ছা করছে না, শরীর খিটখিটে হয়ে গেছে, আর আমাকে ছাড়া এক বিন্দু থাকতে চাইছে না। তো এখন কোলে করে খুব কষ্ট করে আমি ওদেরকে নিয়ে ছাদে যাব। তা কষ্ট হলেও কিছু করার নেই, কারণ বাবান তো আর সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবে না, সেই কারণে এইভাবে আমি ওকে নিয়ে ছাদে কষ্ট করে এক সিঁড়ি সিঁড়ি করে চলে যাব। কাপড় নেড়ে দিয়ে নিচে চলে এসেছি, প্রচণ্ড গরম লেগে গেছে। এখন আমি নিচে এসে ওর ভাতটা বেড়ে নেব। আর এইদিকে দেখো কেমন করছে মেয়ে ওখানে বসে, ওকে সকাল থেকে পড়ানো হয়নি, ওকে দুধ খাইয়েছি, আর ছেলের খাবারটা রেডি করে নেব, আর তারপরে ওকে খাওয়াবো। খুব বিরক্ত করে এখন খাওয়া নিয়ে, একদম খেতে চায় না, তার কারণ ওর মুখে রুচি নেই। জ্বর হলে আমাদেরই কীরকম লাগে শরীরটা।
আমি এক্ষুনি দুধ খেয়েছি। খেতে দাও। খেতে দাও। খেতে দাও।
কি বাবা, কান ব্যথা করছে? কান ব্যথা করছে?
বাবা।
এই এই না, ওই যে ওই যে পাখি।
ওই যে
এই বাবা, মাজায় পা দিস না, মাজা ব্যথা হয়।
ব্যথা হচ্ছে নাকি?
হ্যাঁ
মাথায় মাজায় এখানটায় কি মা?
মাজা,
এখানটায়
ওই তো দেখো তাই কি,
এখানটায় হাত দিয়ে দেখো মা।
ওই যে আ টি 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 টি।
টিক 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 টিক।
গরম গরম। এ বাবা আবার মাথায় পা দিচ্ছিস?
গরম গরম খেতে হয়, তাহলে বড় হওয়া যায় না।
ওই শোনা, একটা খেলা দে তো, মনে দে, এটা দে, লাঠিটা কর একটু দে, শোনা খেয়ে নি, দেখি একটু দে।
বাবা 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 বাবা।
দেবে দেবে দেবে, তো খেলনা নিয়ে যা, ওই ছোট্ট খেলনা নিয়ে আয়, ওভেন নিয়ে আয়, গ্যাস ওভেন। ওরে বাবারে, আমার সোনা সোনা সোনা, ওই যে ওই যে ওই যে খেলনা দিদি উঁচু আনছে, উঁচু খেলনা নিয়ে আয়, গ্যাস ওভেনটা নিয়ে আয়। দিদি খেলনা আনবে, ওই যে ওই যে আনছে দিদি, ওই যে ওই যে ওই যে ওই যে দিদি খেলনা আনবে, ওই যে ওই যে ওই যে দিদি খেলনা আনছে। কোনটা নিবা, কোনটা নিবা? এটা ওভেন ওভেন গ্যাস ওভেন। হ্যাঁ এই যে এই যে এই যে না সিলিন্ডার বাবু, ই পড়ে যাবে কাঁচের গ্লাস। সিলিন্ডার বাবু বলি চানি চানি যা যা। ওরে মা,
দেখো প্যান্টারি পছন্দ করো,
হুম
ওই জন্য তো
আর মা সোনা, মা সোনা
সিলিন্ডার বাহু বদলে।
ঘুমাবে, এটা খেয়ে ঘুমাবে। সোনা সোনা বাবা বাবা, আয় আয়, আমরা ছাদে যাবো, উঠতু ছাদে যাবো, মেহমান এসছে দেখতে যাবো। ওই যে ওই যে পুটলির পুটলিদের ছাদে কে, পুটলিদের ছাদে ওই দেখবি তো কে, পুটলি নাকি না পুটলির বৌমা কে গো কাপড় মেলছে ছাদে, ওই যে ওই যে ছাদে কে গো কাপড় মেলছে
পুতলি
কে?
মা শোনো, পুতলিরও শরীর খারাপ জানো?
হ্যাঁ
আমি কালকে বলেছে আমাকে।
কি হয়েছে? জ্বর
হ্যাঁ।
না, জল না মা।
আয় আয় চল। ওই যে দিদি, এই ওটা দে একটু ভাইকে। আয় আয়, টিক টিক কই টিক টিক। আজকে আজকে চেঁচা। ওই দিদি ওই বাকের থেকে বেরো তো, বেরো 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 করে। ওই যে ছবির তলে আছে মনে হয়, ছবির পেছনে আছে মনে হয়, ছবির পেছনে মনে হয় টিকটিক আছে। ও টিকটিক, ও টিকটিক, কাম here. O টিকটিক, O টিকটিক, কাম here. জল খাবে তো আমার মা। ওই টিকটিক, এই যে, এই যে लकड़ी की काठी काठी पे घोड़ा, डरा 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 लेके दागे जरा, लकड़ी की काठी काठी पे।
তুমি চুপ করো, আগে আমি বলে দিই।
বাবা গামছা দে তো, হ্যাঁ গামছা দে, একটা গামছা নিয়ে ঘর থেকে ছোট্ট। হাত হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি, চল। তাহলে ঘুমাবে, ঘুম পাড়িয়েছে মা। ছোট গামছা, বড় গামছা আনবি না। ওই যে গামছা দে তাড়াতাড়ি। একটা কাজে যাই এত লুকলুক করে আমার মেয়েটা। হুম, আসো ঘুম পাড়িয়ে দিয়ে আসো। বাবা এটা বাইরে রেখে আয় তো বাটিটা। আচ্ছা থাক এখানে, ঘুমো ঘুমো। ও বাবা পর্দাটা টেনে দে তো, ওই পর্দাটা টেনে দে তো। ঘুমো। ও এই পাশেরটা, এই পাশে, হ্যাঁ এই পাশেরটা দাও। হ্যাঁ ঠিক আছে বেশ। ও যাবো তুমি ঘরে যাই তুমি পড়া পড়বা, এগুলো নিয়ে ওখানে বসো, আমি সোনাকে ঘুম পাড়ি। ও একটু পরে করতে হবে, এখন সময় হয়নি। না না ঘুমাও ঘুমাও। ও আয় আয় ঘুমাই, আমার চোখে ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই আসন পেরে বসো। ও আয় আয় ঘুম আয় সোনার চোখে আয়, আয় ঘুম আয় রে, আয় ঘুম আয়। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, হাত নাই পালং নাই আসন পেরে বসো। ঘুম ঘুম।
পড়া হয়নি, খেয়ে দিয়ে তারপরে চান করে, তারপরে পড়া করে, তারপর বাবার সাথে একটু ঘুরে এসে তারপরে ভাই তো
মনে থাকবে চান করে এসে পড়বে। আজকে সকালে পড়া হয়নি, কাজ কাজ সারতে সারতে আমার এখন সাড়ে আটটা বাজে, তাও পড়ানো যাবে।
হ্যাঁ
ভাইকে একটু খাইয়ে নিই, তারপরে তোমাকে আমি পড়াবো, মনে থাকে যেন।
হ্যাঁ লাইক করেন সবাই, লাইক করেন সবাই, কমেন্ট করেন।
তুমি কিছু বলো। আচ্ছা তুমি কিছু বলো।
বেটা বেটা
দাদা বলো, আয় আয় বলো, আয় দাদা আয়।
আদা বেটা বলো, বেটা বেবে বেটা।
হ্যাঁ বলো আয় দাদা আয়, দাঁড়া। আচ্ছা
ভাই বলছে যে বেটা।
আচ্ছা, তোমরা মারামারি করো না, ভাইয়ের শরীর ভালো না, ওই দেখো দিয়েছে ফেলে। ওরে মা গো, ছাড় ছাড় ছাড়, ওইভাবে মারতে আছে ভাইকে, আর মারবে মারবে না শোনা, আদর করো ভাইকে, ছোট্ট ভাই, ছোট্ট ভাই না। কেন? ওরে ওরে লাগবে হাতে। আচ্ছা তুমি ওরকম করো না, দিদি হয়তো, দিদি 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 তুমি আমার কাছে আছো, তুমি আমার কাছে আছো। দিদি আসবে না তো, ও আসবে না, ওকে একটু বসতে দাও ওখানে। তোমার দিদি তো সোনা দিদি।
আমি একটু বসবো না, আমার
আয় ঘুম আয় ঘুম সঙ্গ
<laughs>
আয় ঘুম আয় ঘুম।
ঘুমাও বাবু, ঘুমাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, চুলটা বেঁধে নি। আসো আসো, ও ও ঘুমাও। ও ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।